হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো এর আগে তো আমি দশমীর ভিডিওটি দিয়েছিলাম মা দুর্গার। তো তারপরের দিন ছিল একাদশী। একাদশীতে আমাদের এখানে আর এক জায়গায় মেলা বসে, সেটা তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দিয়েছিলাম, এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। তো সেখানে আমরা চলে আসলাম। আসার পরে মায়ের দর্শন করলাম। মায়ের দর্শন ফার্স্টে তো ভোগ নিলাম, ভোগ নেওয়ার পরে মায়ের দর্শন করলাম, ভোগ দিলাম। বাচ্চারা তো সবাই দাঁড়িয়েছিল ভোগ নেওয়ার জন্য, বাচ্চাদেরকে দিলাম ভোগটি। তো ভোগ দেওয়া হয়ে গেছে আর মায়ের দর্শনও করা হয়ে গেছে। তো আমি এবার এসেছিলাম আমার জায়ের সঙ্গে। আমার জা, আমি, আমার জায়ের মেয়ে দুটো, আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে চলে এসেছিলাম মেলা ঘুরতে। আমাদের এখানে খুব ছোট্ট করে মেলা হয়, তোমরা তো দেখলেই বুঝতে পারবে। তোমাদেরকে যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমি বেশি ভয়েসটা দিব না, কারণ আমার গলার এমনি ব্যথা আছে বলে বেশি ভয়েসটা দিব না। কারণ বন্ধুরা, আমি বেশি ভয়েসটা দিচ্ছি না, তোমরা কম মানে দেখবে। তোমাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই জানাবে। কারণ আমরা গ্রামে থাকি, গ্রামের পুজো তো এত ভালো হয় না, মেলাও এত ভালো হয় না, এত বড় সড়ো করে মেলা হয় না, তবু যতটুকু হয় আমাদের জন্য খুবই ভালো। তো মেলাটা খুব ভালোই হয়, যতটুকু হয় ভালোই হয়, আর আমরা এনজয়ও করি ভালো। তো এখানে একটু টিকা টিকা নিলাম, চন্দনের এক নিলাম। তো যাওয়ার পরে এদিকে মন্দিরে দর্শন করার পরে এখন আমরা যাব মেলার ভিতরে ঢুকবো, মানে মেলা ঘুরবো। তো আমি বেশি কিছু নেইনি, শুধু বাচ্চাদেরকে খেলনাপাতি কিনে দিয়েছি এটাই। তো চলো আমার ফুলগুলো একটু দেখো, তোমরা সঙ্গে থেকো আর ফুল এনজয় করো।
पहली बार गया।
आने का तुम कर लेना इंतजार।
तू हमसे।
मात्र 20 रुपए में कपड़े टांगने का हैंगर है, मात्र 20 रुपए में चाकू है, लाइट है, तलिया है, टोकरी है, बाल्टी है, कप है।